সোয়াবিন তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এইভাবে সয়াবিন কারি করে দেখুন তো কতটা সুন্দর খেতে লাগে। দেখেই কিন্তু জিভে জল চলে আসছে, কতটা সুন্দর লোভনীয় হয়েছে দেখুন। তো এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর আর বাড়ির সকলের কিন্তু খুবই পছন্দ হবে এই সয়াবিন কারি।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
প্রথমে দেখুন আমি সোয়াবিনটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, তো এই সোয়াবিনটাকে আমি জল ঝরিয়ে তুলে নেব। এখানে আমি সোয়াবিনটা জল ঝরিয়ে তুলে নিয়েছি, দেখুন চেপে চেপে জলটা ঝরিয়ে নিলাম। তো এইবার আমি সোয়াবিনটা ভেজে নেব। তার জন্য কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম করে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সোয়াবিনগুলো ভালো করে ভেজে নেব। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব, লবণটা যাতে সোয়াবিনের ভিতরে ঢোকে। তো এবার আমি ভালো করে সোয়াবিনটা ভেজে নেব। তো আমি এই রান্নাটা কিন্তু গ্যাসে করছি, উপরে কিন্তু আমার সময় হচ্ছে না কিংবা ফোনটা ধরে দেওয়ারও কেউ নেই। আমার হাজব্যান্ড ফোনটা ধরে দেয়, তো ফোনটা ধরে দিতে পারছে না, ডিউটি আছে শ্রাবণী মেলা, তাই ডিউটি চলে গেছে। তো দেখুন কথা বলতে বলতে এখানে আমার সোয়াবিনটা ভাজা হয়ে গেছে। এবারে আমি সোয়াবিনটা নামিয়ে নেব। তো দেখুন সোয়াবিন তুলে নিলাম। এবারে আমি মশলা করার জন্য পরিমাণ মতো তেল আর একটা মতো তেজপাতা দিলাম। আর এখানে দেখুন আমি মশলা করে নিয়েছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে বাটা, টমেটো আর ধনে পাতা। তো চলুন তাহলে এবার আমি প্রথমে পেঁয়াজটা দেব। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা দেখুন আমি ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তো এইবারে আমি পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব। দেখুন এখানে আমি রসুনটাকে ভালো করে ভেজে নিলাম। তো এইবারে আমি দেখুন জিরে আর ধনে একসঙ্গে বেটে রেখেছিলাম, জিরে আর ধনেটাকেও ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব। তো দেখুন ভালো করে আমি ভেজে নেব। এইবারে দেখুন কেটে রাখা টমেটোটা দিয়ে দেব, আর আমি আদা বাটা পরিমাণ মতো দিয়ে দিলাম। সব একসাথে আমি ভালো করে ভেজে নেব মশলাটা। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ। এবারে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়েছিলাম সোয়াবিনে, তবু একটু লবণ দিয়ে দিলাম মশলাতে। এবারে ভালো করে কষিয়ে নেব।
দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এখানে আমার মশলাটা তৈরি হয়ে গেছে। তো এইবারে আমি ভেজে রাখা সোয়াবিনগুলো এই মশলাতে দিয়ে দেব। ভালো করে এবার কষাতে থাকবো। তো আপনারা এই রান্নাটা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর এই রান্নাটা আমি একটু শুকনো শুকনো করব। তো একবার হলেও আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। অনেক রকমেরই তো রান্না খেয়েছেন, এই রান্নাটা একবার করে দেখবেন। দেখুন এখানে আমার কষানো হয়ে গেছে। তো এইবারে দেখুন আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। পরিমাণ মতো একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতার সেন্ট কিন্তু খুবই ভালো লাগে। ধনে পাতা দিলে টেস্টটা আরও বেশি ভালো হয়। দেখুন এখানে আমার সয়াবিন কারি হয়ে গেছে রেডি। তো আমি শুকনো শুকনো করলাম, আপনারা চাইলে একটু গ্রেভি রাখতেও পারেন। তো দেখুন এখানে আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। তো ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হবে।
বাড়িতে যখন তরকারি কিছু থাকবে না, এইভাবে আপনারা সয়াবিন কারি করে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে।
তো বন্ধুরা, সয়াবিন কারির রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঝাল মিষ্টি রান্নাঘর চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।